Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মা হতে চলেছেন অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। এবার তা নিয়ে শোরগোল। অভিনেত্রীদের স্ফীতোদর কি আসল না নকল, এই প্রশ্ন তুলেছিলেন নেট নাগরিকের একাংশ। এক প্রকার তাদের মুখ বন্ধ করতেই বুধবার সমাজ মাধ্যমে স্ফীতোদরের ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। এবার নিন্দুকদের তোয়াক্কা না করে স্বামী রণবীর সিং এর হাতে হাত রেখে বেবুমুনে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন অভিনেত্রী। মুম্বাইয়ের বিমানবন্দরে গাড়ি থেকে নেমে এলেন দীপিকা এবং রণবীর। স্ত্রীকে সাবধানে গাড়ি থেকে নামতে সাহায্য করল রণবীরের সচেতন হাত। দুজনের পরনেই সম্পূর্ণ কালো পোশাক। দীপিকা বেছে নিয়েছিলেন কালো বডিকনের সঙ্গে কালো শার্ট, পায়ে সাদা স্নিকার্স, চোখে কালো রোদ চশমা। অন্যদিকে রণবীরের পরনে কালো প্যান্ট এবং কালো টি শার্ট, চোখে কালো রোদ চশমা। ছবি শিকারীদের ক্যামেরা এইভাবেই ধরা পড়েন তারকা দম্পতি। দীপিকা রণবীরের ঘনিষ্ঠ সূত্রের খবর, সন্তান সংসারে আসার আগে একান্তে সময় কাটাতে চান তারকা দম্পতি, সেজন্যই বেবি মুনের পরিকল্পনা। তবে এই সব কিছুর মধ্যে নেট নাগরিকদের নজর কাড়ে দীপিকার স্ফীতোদর। নেট নাগরিকদের কেউ কেউ ফের মন্তব্য করে, দীপিকার এই স্ফীতোদর নকল নয় তো? এই বিতর্কের সূত্রপাত 20 মে ভোটদান পর্বের সময় থেকে। ভোট দিতে মুম্বাইয়ে এক ভোট কেন্দ্রে হাজির হন রণবীর দীপিকা। সেদিন দীপিকার পরনে ছিল সাদা শার্ট এবং নীল রঙের ডেনিম প্যান্ট। সেদিনই দীপিকার স্ফীতোদর ধরা পড়ে ছবি শিকারীদের ক্যামেরায়। সেই দিনই ছবি দেখে দীপিকার হাঁটাচলা এবং স্ফীতোদর নিয়ে প্রশ্ন তুলেছিলেন নেট নাগরিকদের একাংশ। তারপরেও একাধিকবার প্রকাশ্যে এসেছে দীপিকার, প্রতিবারই একই প্রশ্ন তুলেছে নেট নাগরিকদের একাংশ। সেই জন্যই কি আলাদা করে স্ফীতোদরের ছবি শেয়ার করলেন অভিনেত্রী? নিন্দুকদের মুখ বন্ধ করতে কি তার এই পদক্ষেপ? এই দিন কালো চাপা পোশাকে তিনি পৌঁছে যান তার আসন্ন ছবি দ্য কল্কি 2898 এডির প্রচারে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।